জিহাদ, আরে আপনি আপনি দরজা লাগিয়ে দিতেছেন কেন?
হুজুর, আপনি কিভাবে আপনার ইমান ধরে রাখেন আজকে আমি দেখব। দিছি দরজা লাগে, এই রুমে শুধু আপনার আমি।
দেখেন, এরকম কাজ করবেন না, আল্লাহর দোহাই লাগে। আপনি দরজাটা খুলেন, ঘর থেকে বের হয়ে যান।
এখন তো বললে হবে না, আপনাকে আমি কত বলছি, কত বুঝাইছি আমি যে আপনাকে কত ভালোবাসি, আপনি তো বুঝেন নাই। এখন আর বললে হবে না। ভালোবাসা কিভাবে আদায় করে নিতে হয় ওইটা আমি ভালো করেই জানি।
আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, যেভাবে রক্ষা করেছিলে তুমি ইউসুফ নবীকে জুলেখার হাত থেকে। আল্লাহ, তুমি আমাকে রক্ষা, তুমি আমাকে হেফাজত করো, আমার ইমানকে হেফাজত করো।
আরে এমন করতেছেন কেন আপনি? এমন করলে তো হবে না।
আপনি আমাকে টাচ করবেন না, আমাকে টাচ করবেন না।
এখন আমি আপনার এমন অবস্থা করবো আপনি কখনো ভাবতেও পারবেন না। আমার বাপ মা আসা আপনার সাথে আমার বিয়ে দিয়ে দেবো।
আল্লাহ রক্ষা করো আল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। জিহাদ কি বাসায় আছে?
জি আছে।
আচ্ছা ঠিক আছে।
হুজুর, আপনি আমার চোখে দিয়ে কতদিন চোখ না রেখে কথা বলতে পারেন এটা আমি দেখবো। হুজুর, আপনি আজকে কোন আতরটা ব্যবহার করছেন?
জি বলুন।
আর স্মেলটা অনেক সুন্দর।
সাধারণ যেগুলো আমি ব্যবহার করি তার মধ্যে একটা।
ও,
কি করতেছেন আপনি? এদিকে আসতেছেন?
আর চাপেন কেন? আমার গা থেকে গন্ধ হয়?
না, বিষয়টা সেরকম না, আপনি এদিকে আসতেছেন কেন?
কি ব্যাপার, দাঁড়ায় গেলেন কেন?
আচ্ছা, আপনি প্রতিদিন এরকম আমার সংস্পর্শে আসার চেষ্টা করেন কেন বলেন তো? আপনার বাবা আমাকে অনেক বিশ্বাস করে, সে যদি জানতে পারে এগুলো কিছু হয়েছে তাহলে সে অনেক কষ্ট পাবে।
আপনি জানেন না আমি কি চাই আপনার থেকে?
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুনুন, বিয়ের আগে কোনো নারী এবং পুরুষ দেখা করা না জায়েজ, তার সাথে কথা বলাও না জায়েজ, এগুলো হারাম। তারপরও আমি জিহাদকে যখন পড়াতে আসি, ভুলবশত আপনি চলে আসেন, এটা ঠিক আছে, বাট আপনি আমার সামনে আসবেন না। দেখুন, আপনি আপনার চোখের হেফাজত করুন, আমাকেও করতে দিন। আপনার মনে যেসব কুচিন্তা আছে এগুলো সব দূর করে ফেলুন, আর আল্লাহকে ভয় করুন, তাকওয়াবান হন।
হুজুর, চোখের হেফাজতটা করতে পারলেও মনের হেফাজতটা আমি করতে পারতেছি না। মন যে আমার কি চায় আপনাকে বুঝাবো কিভাবে?
কি বলতেছেন আপনি এগুলা? নাউজুবিল্লাহ মিন জালিক।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তুমি চলে আসছো?
জি হুজুর।
চলো চলো চলো।
হুজুর, কয়দিন আমার থেকে পালায় বেড়াবেন? একদিন একদিন আমার কাছে ধরা দিতেই হবে। আর আমার মন যা চায় সেটা আমি আদায় করেই ছাড়ি। হুজুর দাঁড়ান, হুজুর, কারো বাসায় আসলে অনুমতি নিয়ে যাইতে হয়, আপনি জানেন না? আপনার না জ্ঞানী মানুষ। আমি এখানে বসে আপনি আমাকে না বললেই চলে যেতেছেন।
ইয়ে মানে আমি ভাবলাম যে আপনি হয়তো আমাকে দেখেছেন।
আচ্ছা ওই ক্যাসেল বাদ দেন, আপনার নাম্বারটা দেন।
আমার নাম্বার কেন? আপনি আমার নাম্বার দিয়ে কী করবেন?
এই যে আপনি মাঝে মাঝে দেরি করে আসেন, ওই কারণে একটু ফোন দিয়ে জানবো যে আপনি কখন আসবেন।
না না, আমি দেরি করে আসি না। আর যদি দেরি করে আসি কিংবা ওই দিন যদি আমি না আসি তাহলে আপনার আব্বুকে ফোন দিয়ে আমি জানাই দিব, আমার নাম্বার দিব না।
আরে দেন না আপনার নাম্বারটা।
না, আমি কোনো মেয়ে মানুষকে নাম্বার দিই না আমার।
আরে দেন না, মাঝে মাঝে একটু কথা বলবো।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি বলতেছে এগুলো?
আচ্ছা বাদ দেন, আপনার ফেসবুক আইডিটা দেন।
না, আমার ফেসবুক আইডি কাউকে দেওয়া যাবে না, বিশেষ করে কোনো মেয়েকে তো ভুলেও না। আমার আইডিতে কোনো মেয়ে মানুষ নেই।
আচ্ছা আপনি তাকে যেটাই চাই না না বলেন কেন, দেন।
দেখুন, আপনি যেটা করতেছেন সেটা ঠিক না, আপনি একটু বোঝার চেষ্টা করুন আগে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আর এমন করে বলতেছেন যে আপনার ফেসবুক আইডিতে কোনো মেয়ে নেই, মনে কেউ মেসেজ দেয় না আপনাকে?
না, আমার আইডিতে কোনো মেয়ে মানুষ নাই।
আর দেন না, মাঝে মাঝে একটু মেসেজ করব।
আস্তাগফিরুল্লাহ, কি বলে এগুলো? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা।
হুজুর আপনি যেভাবে কথা বলতেছেন, কোনো মেয়ে মানুষের দিকে মনে হয় কোনোদিন তাকানই নেই, কারোর সাথে কথাই বলেন নাই।
হ্যাঁ, ঠিক বলেছেন। আমি আমার মা আর বোন ব্যতীত কোনো পরনারীর সাথে কথা বলি না, তাদের দিকে ঘুরেও তাকাই না। আপনি আপনার নিজের ইমান ধরে রাখেন আর অন্যের ইমান যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন, আর নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত।
নামাজ তো আমি পড়ি, আপনারা হুজুরই তো বলেন নামাজ পড়া মনে প্রাণে আল্লাহর কাছে কিছু চাইলে পাওয়া যায়, কিন্তু আমি যে মনে প্রাণে একজনকে চাইতেছি সেটা তো আমি পাইতেছি না।
কারণ আপনার নিয়তই সহি না। আপনার নিয়ত যদি সহি হতো তাহলে আপনি মনে প্রাণে চাইলে ঠিকই পেয়ে যেতেন।
বললেন আমার নিউজ সই না। হুজুর আপনি না আমার দিকে তাকাইবেন না, তো তাকাইলেন কেন?
ভুলে চলে গেছে, তবু তবু আমাকে মাফ করে দিবেন।
সমস্যা নেই, যেহেতু ভুলে তাকাইছেন এখন থেকে এই ভুলটা বারবার করবেন।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ভুলে একবার তাকানো যায়, কিন্তু দ্বিতীয়বার না। দ্বিতীয়বার তাকালে সেটা কবিরা গুনাহ হয়।
কি বলেন হুজুর, আমি কি দেখতে সুন্দর না? বলেন আমি কি দেখতে সুন্দর না?
আস্তাগফিরুল্লাহ, কি বলেন? আল্লাহ তাআলা তার বান্দাদের প্রত্যেককে সুন্দর করে এই পৃথিবীতে পাঠাইছে। দেখেন, আপনি যা বলতেছেন যা করতেছেন এগুলো ঠিক না। আপনি আমাকে গুনায় লিপ্ত করতে চাচ্ছেন। আপনি যা করতেছেন এগুলো শয়তানের ধোকায় করতেছেন। আপনি যাই করেন না কেন আপনি আমাকে শয়তানের ধোকায় ফেলতে পারবেন না। আপনি আমাকে কোনো গুনাহের কাজে লিপ্ত করতে পারবেন না। আর ইনশাল্লাহ আমি কোনো গুনাহের কাজ করব না। আর আপনি যদি এরকম করতে থাকেন তাহলে আমি আপনাদের বাসায় আর আসবো না।
এই হুজুর দাঁড়ান, আজকে তো মুখ দেখাইছি, কালকে যে কি কি দেখামু ভাবতেও পারবেন না আপনি।
দেখুন, আপনি এভাবে বেপর্দা আমার সামনে আর কখনো আসবেন না।
আরে হুজুর কালকে দৌড় দিয়েছেন কেন?
দেখেন তো হুজুর আজকে আমাকে কেমন লাগতেছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি, আমি না আপনাকে বলেছি যে আমার সামনে এভাবে বিপদে আসবেন না?
আরে বলেন না আমাকে কেমন লাগতেছে আজকে। আমি দেখেন কত সুন্দর করে সাজছি।
আপনি জানেন না আমি কোনো বেগানা নারীর দিকে তাকাই না?
দেখেন হুজুর আপনাকে ইমপ্রেস করার জন্য কত সুন্দর করে সাজছি, আপনি আমাকে একটু দেখেন না।
আমি আপনার দিকে দেখবো কেন? আজব তো, আমি বুঝতে পারছি আপনাকে শয়তানে ধরছে, আপনি শয়তানের ধোকায় পড়ছেন, আপনি শয়তানের ধোকায় পড়ে গুনায় লিপ্ত হতে চাচ্ছেন।
আরে কি বলেন, ভালোবাসা কি পাপ? আমি আপনাকে কত ভালোবাসি আপনি এটা বুঝেন না? আপনাকে পাওয়ার জন্য আমি এত কিছু করতেছি, আপনি দেখেন না?
দেখুন, ভালোবাসা পাপ না, কিন্তু আপনি যেটা করতেছেন সেটা পাপ। আপনি শয়তানের ধোকায় আমাকে গুনায় লিপ্ত করতে চাচ্ছেন, এটাও জেনে রাখুন, আমার মতো ইমানদার ব্যক্তিকে আপনি গুনায় লিপ্ত করতে পারবেন না।
কি বললেন? আমিও দেখবো আপনার ইমান আপনি কিভাবে ধরে রাখতে পারেন। আমিও আপনার ইমান নষ্ট করে দিব।
জিহাদ কোথায়?
জিয়া তোর রুমে আছে, আমিও দেখবো না। যান আপনি, আপনার ইমান কিভাবে আপনি ধরে রাখেন, আমিও আসতেছি।
জিহাদ কোথায় তুমি? জিহাদ আসতেছে না কেন এখনো? জিহাদ, আরে আপনি আপনি দরজা লাগিয়ে দিতেছেন কেন?
হুজুর আপনি কিভাবে আপনার ইমান ধরে রাখেন আজকে আমি দেখবো। দিছি দরজা লাগে, এই রুমে শুধু আপনার আমি।
দেখেন, এরকম কাজ করবেন না, আল্লাহর দোহাই লাগে। আপনি দরজাটা খুলেন, ঘর থেকে বের হয়ে যান।
এখন তো বললে হবে না, আপনাকে আমি কত বলছি কত বুঝাইছি আমি যে আপনাকে কত ভালোবাসি, আপনি তো বুঝেন নাই। এখন আর বললে হবে না। ভালোবাসা কিভাবে আদায় করে নিতে হয় ওইটা আমি ভালো করেই জানি।
খবরদার, গুনাহের কাজ করবেন না, আমার ইমান নষ্ট করবেন না। হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো যেভাবে রক্ষা করেছিলে তুমি ইউসুফ নবীকে জুলেখার হাত থেকে।
হুজুর আপনি আমাকে স্পর্শ করে দেখেন না, দেখেন স্পর্শ করে।
নাউজুবিল্লাহ, আপনি এগুলো কি করতেছেন? এটা ঠিক না।
আরে এমন করতেছেন কেন, একটু দেখেন ধইরা। হুজুর এমন করেন কেন? এই রুমে আপনার আমি ছাড়া কেউ নাই।
আল্লাহ, তুমি আমাকে রক্ষা, তুমি আমাকে হেফাজত করো, আমার ইমানকে হেফাজত করো।
আরে এমন করতেছেন কেন আপনি? এমন করলে তো হবে না,
আপনি আমাকে টাচ করবেন না, আমাকে টাচ করবেন না।
আজকে এমন করলে আর হবে না।
ও দেখেন কে যেন চলে আসছে। তারা যদি আইসা আপনাকে আর আমাকে এভাবে দেখে তাহলে আমাদের নামে অনেক বদনাম হয়ে যাবে।
হোক, আমি তো এটাই চাই, চাই যেন আমাদের বিয়ে শাদী দিয়ে দেয় ওনারা।
নাউজুবিল্লাহ।
মা সুমাইয়া গেট খোল, মা সুমাইয়া গেট খোল।
আব্বা হুজুর তো আমার নিয়ে গেট লাগাই দিছে।
হুজুরের এত বড় সাহস, ওরা আমি এত বিশ্বাস করতাম, আর ওই আমার মায়ের ভিতরে নিয়া গেট খাই দিছে। আজকে হুজুর একদিন ওর আমি কি অবস্থা করুম। গেট খোল।
দেখেন আপনার বাবা মা চলে আসছে, আপনি আমার মান সম্মান নষ্ট করেন না, আমার চরিত্রে দাগ লাগান না।
আমি তো এটাই চাই। বাবা হুজুর আমাকে ছাড়তাছে না তো। মা বাবা হুজুরে তো আমাকে ছাড়তাছে না।
আপনি মিথ্যা কথা কেন বলতেছেন?
এখন আমি আপনার এমন অবস্থা করবো আপনি কখনো ভাবতেও পারবেন না। আমার বাপ মা আসা আপনার সাথে আমার বিয়ে দিয়ে দেবো।
আল্লাহ রক্ষা করো, আল্লাহ আল্লাহ, আপনি আমাকে হেফাজত করো, এই শয়তানের কাছ থেকে হেফাজত করো আল্লাহ।
হুজুরের বাচ্চা, আজকে তোর কি করবো আমি?
বাবা হুজুর আমার একলা পায়া ঘরের ভিতরে নিয়ে গেছে। কি?
আল্লাহ আমাকে হেফাজত করো, তোমার ইমানদার বান্দাকে তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহ হেফাজত করবো, আল্লাহ হেফাজত করবো। ছি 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 হুজুর, আপনি বিশ্বাস করতাম, আলেম মানুষ, আপনি বিশ্বাস করে আমার বাড়িতে আমরা রেখে গেছি। আমার সন্তানকে আপনি পড়ান, আমরা এক জায়গায় একটা কাজে বাইরে গেছি, আর আপনি এই সুযোগে আমার মেয়েরে খালি বাসা পাইয়া রুমের ভিতরে, ছি ছি ছি, আমার মেয়ের আপনি
দেখেন আঙ্কেল, আপনি যেমনটা ভাবতেছেন তেমনটা না।
চোপ, আপনি একটা কথা বলবেন না, আমার লজ্জা লাগতাছে আপনি চেহারা তাকাইতে আমার।
আস্তাগফিরুল্লাহ, আপনি বিশ্বাস করেন আমি এরকম কিছুই করি নাই।
তোবা তোবা তো বলেন, মুখে মুখে তোবা আস্তাগফিরুল্লাহ করেন, আর আমাদেরকে দেখলে মুখটা ঢাইকে রাখেন। আপনার ভিতরে এত শয়তানি, এত নোংরামি, ছি ছি ছি, ওকে উচিত শিক্ষা দাও।
উচ্চ শিক্ষা। পরে আমি এলাকার মধ্যে চুনকালি মাইকা জুতার মালা গলায় দিয়া আমি এলাকার ভিতরে ঘুরামু, এই কাজটা ওই কিভাবে করতে পারলো?
না না বাবা এগুলো করো না, এগুলো করলে মানুষের জানাজানি হইব। ওর সাথে আমার বিয়ে দিয়ে দাও।
কি কাজ কি কাজ ওর তোর বিয়ে দিয়ে দিমু?
হ আব্বা এগুলো যেহেতু আমার সর্বনাশ হয়েই গেছে।
সর্বনাশ না, পরে আমি কইলাম না এলাকাতে বিচার ডাকুম, এলাকার মধ্যে ঘুরামু আমি ঘুরামু, ওর মা নিজে তো আমি নষ্ট করুম, ওর সাহস কত বড়, আমার মেয়ের উপরে চোখ দিছে।
আঙ্কেল বিশ্বাস করেন আমি এমন কিছুই করি নাই, উপরে একমাত্র আল্লাহ সাক্ষী যে সব আপনার মেয়ের নাটক এগুলা।
এই তুই আকাম উকাম কইরা আমার মেয়ের সর্বনাশ করতে চাইছস, আর এই দোষ আমার মেয়ের উপরে তুই চাপাই দিতেছস।
আব্বা ও যে তোমার সর্বনাশ করে দিয়েছে, আব্বা মানুষ জানাজানি হইলে আমার বিয়ে দিতে পারবা না, ওর লাগে আমার বিয়ে দিয়ে দাও।
কি বলেন? আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আপনার চরিত্র ঠিক নাই।
এই হুজুর একদম সাবধান। বাবা রে বাবা, আমার মায়ের চরিত্র ঠিক নাই, আপনার চরিত্র ভালো, আপনি কি কাজটা করলেন? হ্যাঁ, নিজে অপরাধ করে আমার মেয়ের উপরে দোষ চাপাই দিতেছেন। আপনার আমি জুতার মারা গলায় দিয়া আমার এলাকার ভিতরে ঘুরামু, আমার আপনি চিনেন নাই।
না আব্বা ওর লাগে আমার বিয়ে দিয়ে দাও, এটি মানুষে শুনলে খারাপ কইব।
না আব্বা, হুজুরের কোনো দোষ নাই, সব দোষ তোমার মাইয়ার।
কি বলস তুই আসিফ?
হ্যাঁ মা, সব দোষ তোমাকে মাইয়া। এ নিয়ে আমার বোন আমার বাপ তো ঘৃণা করে।
কি বলস বাবা, হুজুরের কোনো দোষ নাই, তোর বইনের দোষ।
হ্যাঁ আব্বা, হুজুর কোনো দোষ নাই, হুজুর নির্দোষ, সব দোষ হলো তোমার মাইয়া। হ্যাঁ আব্বা, তোমার মেয়ে হুজুরের ঈমান নষ্ট করার জন্য এইসব করছে।
কিরে, ও কি বলতাছে এগুলা?
আরে না আব্বা, হুজুর আমার বাসায় একলা পাইয়া রুমে নিয়ে আইছে।
দেখেন, আপনি মুসলমানের সন্তান, মিথ্যা কথা বলা মহাপাপ, এটা আপনি ভালো করে জানেন। উপরে কিন্তু আল্লাহ আছে, তিনি কিন্তু দেখতেছেন, আর কেউ না দেখলেও। আপনার ভাই সে কিন্তু সত্য কথা বলতেছে।
হ্যাঁ আব্বা, হুজুর কোনো দোষ নাই, হুজুর নির্দোষ। হুজুর যখন আমার বাসায় আসতো প্রতিনিয়ত তোমার মাইয়া হুজুরের ঈমান নষ্ট করার জন্য হুজুরকে বিভিন্ন কথাবার্তা বলতো। আজকে কি করছে তাহলে শোনো।
কি রে, কি করস?
আরে আপু, কখন ধরে এখানে বসে রয়েছি, হুজুর এখন আসতেছে না।
হুজুর আজকে আসবে না।
কেন?
কালকে আমাকে বলে গেছে আজকে আসবে না।
ও হুদা মেনে বসে রয়েছি।
আচ্ছা ধর, এই দুশো টাকা নিয়ে বাইরের থেকে কিছু খাই আয়।
দুশো টাকা?
যা, ওই যে ইয়া আমাদের বাসার নিচে যে মেলা বসছে না, ওখানে যা যা।
জি ঠিক আছে আপু।
আচ্ছা।
কি রে, আমার বোনে কোনো সময় আমার পাঁচ টাকাও দেয় না, আজকে কেন বেগমে দুশো টাকা দিছে? না, আমি আজকে কোনো জায়গায় যাবো না, আজকে ঘরে থাকবো, দেখে হয় কি করে।
কিরে, এত বড় অন্যায় কি করে করছিস তুই? হ্যাঁ, তুই আমার মেয়ে ভাবতে লজ্জা লাগতাছে। উনি একজন আলেম মানুষ, ওনার চরিত্রে তুই কেন দাগ লাগালি? কিরে, এই কাজ কেন করছস? তোর কারণে, তোর কারণে হুজুরের সাথে আমি রাব ব্যবহার করলাম, খারাপ আচরণ করলাম, বিচ্ছিরি বিচ্ছিরি গালিগালাজ করলাম। কেন কেন এই কাজ করছস তুই?
আব্বা, আমি হুজুরকে অনেক ভালোবাসতাম, আমি ওনাকে বুঝাইতে পারতাছি না যে আমি ওনাকে কত ভালোবাসি, কিন্তু উনি কিছুতেই বুঝতে চায় না। তাই আমি বাধ্য হয়ে এই কাজটা করছি। আমি ভাবছিলাম এই কাজটা করলে হুজুরের সাথে তোমরা আমাকে বিয়ে দিয়ে দিবা।
এটা ভালোবাসা, এইটাকে ভালোবাসা বলে? একটা মানুষের ইজ্জত নিয়ে খেলা, সম্মান নিয়ে খেলা, চরিত্রে দাগ লাগাই দেওয়া, এটা কি ভালোবাসা বলে? কিরে, কি করে কাজটা করতে পারলি? সে একজন আলেম মানুষ, হুজুর মানুষ, তার অনেক সম্মান, তোর কারণে তার কত বিচ্ছিরি গালিগালাজ করলাম, অপমান করলাম। কিরে
আব্বা, আমি হুজুরকে অনেক ভালোবাসি, তাই আমি এই কাজটা করছি।
দেখুন, এটাকে ভালোবাসা বলে না। কারো সম্মান, চরিত্রে দাগ, এগুলোকে ভালোবাসা বলে না। ভালোবাসা হচ্ছে সেটাই, আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন তবে আপনি তাকে সম্মান করবেন, তাকে আর উপরে উঠিয়ে রাখবেন, এটাই হচ্ছে আসল ভালোবাসা। আপনি শুরু থেকে আমার ইমান নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছেন, আর আজকে যেটা করলেন এটা একেবারে ঠিক করেন নাই। জানি না আল্লাহ আমাকে মাফ করবে কিনা।
হুজুর, আপনার ক্ষমা করে দিন, আমি যে খারাপ আচরণ করছি, ব্যবহার করছি, আমি দুঃখিত, আমি বুঝতে পারি নাই। হুজুর, আর একটা বিষয়, আমার মেয়ে যেহেতু আপনাকে ভালোই বাসে, আমরা রাজি আছি যদি আপনি বিয়ে করতে চান।
না, কখনো না, আমি এই কাজ করতে পারবো না। আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না, আমাকে মাফ করে দিবেন। আর আজকের পর থেকে আমি আপনার বাসায় আসবো না পড়াতে। দেখি।
তুই যে আমার বোন, আমার ভাব তো ঘৃণা করে। আজকের মতো তুই আমার বোন না, তোর বোন বলে কোনো জায়গায় পরিচয় দিব না, তুই থাক।
ছি ছি ছি, তুই আমার মেয়ে ওই একজন আলেমের চরিত্র নিয়ে এরকম সিনেমিনি খেললি? আজকের পর থেকে তুই আমাকে আব্বা বলে ডাক দিবি না।
শোনো, শোন, তুই আমার মেয়ে ভাবতেও আমার লজ্জা করতেছে। তোকে দশ মাস দশ দিন এই পেটে গর্ভধারণ করেছি। ছি ছি ছি, একটা আলেমের নামে এরকম একটা বদনামি করতে তোর বিবেকে বাঁধেনি?